নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকে নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম ফসল। সোনালি ফসলে ভরে আছে বিস্তীর্ণ মাঠ, দুই একটি শোষক পোকা তার পাপড়ি ঝরায়। প্রকৃতির নিয়মে ভরে আছে মানুষের হাট, তবু শখ করে মানুষেরা কীটের পায়ে ঘুঙুর পরায়। হরিণেরা সুখের হাওয়ায় এলিয়ে শরীর, সোনালি শস্যের দানা আরামে চিবোয়। লজ্জায় মরে চাঁদ, মেঘে ঢাকে রাত্রি গভীর, হৃদয়ে পোড়ানো আলো জোনাকি নিভয়। সবই খেয়ে যায়, রেখে যায় ব্যর্থতা নিষ্ফল, কেঁদে ওঠে বিশ্ব চরাচর আত্মজ সবুজ ফসল। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।